প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক চলে আসছে ইলিশ মাছের আড়তে। দর্শক তো আজকের বাজার দরদাম কত রয়েছে এই ইলিশ মাছের পাইকারি খুচরো বাজার দরদাম, তা আমরা আপনাদের সবাইকে সরাসরি ব্যবসায়ী বিষয়ে আর কি কথা বলে জানাবো যে আজকের বাজার দরদাম কত রয়েছে এই মাছের। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের কিন্তু মাছ আপনারা দেখতে পাচ্ছেন ইলিশ মাছ, এবং দামও কিন্তু এখন একটু কমেছে বলে আমরা শুনেছি। তো আমরা সরাসরি আর কি ব্যবসায়ী বিষয়ে আর কি কথা বলবো এবং জানবো যে আজকের মাছের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে। আমরা একটু সরাসরি আর কি ব্যবসায়ী বিক্রি চলেছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে এই বাজারে মাছের দাম শুনলাম কমেছে নাকি, সত্য নাকি?
হ্যাঁ, আসলেই কমেছে।
মানে অনেকটা কমেছে নাকি হালকা পরিসরে কমেছে, কোনটা?
না, তুলনামূলক ভালোই কমেছে।
ভালোই কমেছে।
হ্যাঁ।
আচ্ছা, তো আমরা মাছের দাম দর শুনলেই তো বুঝতে পারবো যে কয় টাকা কমেছে আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আমরা যদি এই মাছটা দিয়ে শুরু করি ভাই, এটা আপনার এই যে কত গ্রাম হবে? এটা এক কেজি হবে কয়টায়?
ওটা ওটা আপনার চারশো গ্রাম।
চারশো গ্রামে।
হুম,
আচ্ছা, ওই আপনার তিনটে এক কেজির বেশি হবে।
তিনটা সোয়া কেজি হবে।
আচ্ছা, তো এটা আর কি আপনার এই যে এক কেজি কত করে বিক্রি হচ্ছে?
এটা এগারোশো টাকা করে কেজি বিক্রি হয়েছে।
এগারোশো টাকা দরে বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার পাঁচশো গ্রাম, সাড়ে পাঁচশো গ্রাম।
তারপরে এগুলো পাঁচশো গ্রাম, সাড়ে পাঁচশো গ্রাম, এটা আর কি বিক্রি হচ্ছে কত করে?
হ্যাঁ, এটা বিক্রি হচ্ছে ভাইয়া তেরোশো টাকা।
তেরোশো টাকা দরে বিক্রি হচ্ছে মাত্র।
হ্যাঁ, মাত্র।
ভাই এটা আগে ছিল কত?
আগে ছিল আপনার আঠারোশো, সতেরোশো,
আঠারোশো সতেরোশো মানে ছিল, আর আর এখন তেরোশো
তেরোশো, তেরোশো পঞ্চাশ।
এভাবে চলছে।
হ্যাঁ,
মানে এই যে আপনার পাঁচশো গ্রাম থেকে সাড়ে পাঁচশো গ্রাম।
সাড়ে পাঁচশো গ্রাম। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার সাতশো গ্রাম, আটশো গ্রাম।
আচ্ছা, এরপরে এগুলো ভাই সাতশো গ্রাম থেকে আটশো গ্রাম, এটা বিক্রি হচ্ছে কত করে?
হুম, এটা বিক্রি হচ্ছে আপনার ষোলোশো থেকে ষোলোশো পঞ্চাশ।
ষোলো থেকে ষোলোশো থেকে ষোলোশো পঞ্চাশ টাকা দরে বিক্রি হচ্ছে।
ষোলোশো পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এটা আগে ছিল কত ভাই?
এটা আগে ছিল আপনার দুই হাজার একুশশো টাকা ছিল।
জি জি, বুঝতে পারছি।
দুই হাজার একুশশো টাকা ছিল।
আচ্ছা, তারপরে এগুলো ভাই এখানে দেখতে পাচ্ছি যে বড় সাইজের একদম না?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে আপনার এক কেজি তিনশো চারশো গ্রাম।
আচ্ছা, এটা কত করে? এক কেজি তিনশো চারশো গ্রাম।
হ্যাঁ,
আচ্ছা, এটা আপনার বিক্রি হচ্ছে কত করে ভাই?
এটা এখন পঁচিশশো টাকা করে কেজি।
পঁচিশশো টাকা দরে আর কি বিক্রি হচ্ছে এটা।
হ্যাঁ, আগে ছিল বত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো এরকম ছিল।
আর আর আগে ছিল কত ভাই? বত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো ছিল, আর এখন দাম মাত্র
হ্যাঁ, এখন এখন মাত্র পঁচিশশো টাকা কেজি।
পঁচিশশো টাকা দরে মাত্র। আচ্ছা, আর এগুলো ভাইয়া
আর এটা হচ্ছে আপনার এক কেজি ওজনের মাছ।
এক কেজি ওজনের মাছ, এটা আর কি বিক্রি হচ্ছে কত করে?
এখন এটা এটা এখন বিক্রি হইতেছে আপনার এটা এখন বিক্রি হইতেছে আপনার দুই হাজার, দুই হাজার পঞ্চাশ, একুশশো এরকমের।
দু হাজার থেকে দু হাজার পঞ্চাশ একুশ এভাবে বিক্রি হচ্ছে। ভাই আপনারা কি চৌষট্টি জেলায় কি মাছ দিয়ে থাকেন?
জি,
চৌষট্টি জেলায় কি মাছ দিয়ে থাকেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পসিবল।
আচ্ছা, যে কেউ আপনার যে মানে যে কেউ মানে যে ধরনের মাছ বা এক মণ বা যাই হোক মানে আনুষ্ঠানিক ভাবে নিতে পারে, তো আপনারা কি সেখানে দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, আপনাদের মোবাইল নাম্বার?
আমার mobile number zero one eight one three eight nine three four two nine, Padma Ilishghar.
আচ্ছা, আপনার দোকান নাম? আচ্ছা, তো এখন এই যে সামনে ভাই যে কেমন দাম দর থাকতে পারে বলে মনে করেন সামনে?
হুম, সামনে কেমন দাম দর থাকতে পারে আরো?
ভাই ভবিষ্যতের কথা বলা যায় না, তবে আশাবাদী দাম কমার সম্ভাবনা আছে।
দাম কমার সম্ভাবনা রয়েছে। আচ্ছা, তো এখন কি সাধারণ জনগণ খেতে পারছে?
হ্যাঁ, মোটামুটি আয়ত্তে আছে।
এখন আয়ত্তে রয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, তো এখন তো আর কি ছয়শো সাতশো টাকা তো মাছ পাওয়া যায় না ভাই?
ভাই সেটা পাওয়া যায় তো, কিন্তু এখন পাওয়া যায় না, এখন মাছ কম তো, তারপরে যা তুলনামূলক কমছে, আমরা আশাবাদী সামনে যেন আরো বেশি কমে, সেক্ষেত্রে সকলে মানে চাহিদা সম্পূর্ণ হবে।
এখন পাওয়া যায় না। জি জি, আপনাদের এখানে সর্বনিম্ন কয় টাকা দরে মাছ রয়েছে ভাই?
ভাইয়া এটা তো দেখা যায় যে মানে বুঝলাম না
সর্বনিম্ন সবথেকে কম দামে কয় টাকা দরে বিক্রি হচ্ছে ইলিশ মাছ?
ভাই, এটা তো সাইজ অনুযায়ী এক একটা এক এক জায়গায় এক এক রকমের বিক্রি হয়, যেমন নদীর মাছ আলাদা বিক্রি হয় আর সাগরের মাছ আলাদা দরে বিক্রি হয়।
জি জি, বুঝতে পারছি। মানে আমি বলতে চাচ্ছি যে আপনাদের এখানে যে মাছ রয়েছে সর্বনিম্ন কয় টাকা দরে আর কি মাছ রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে দেখা যায় যে আপনার সাতশো সাতশো টাকা এরকমও থাকে মাছ, সাতশো টাকা দরেও মাছ আছে।
থাকে। আচ্ছা, বর্তমানে রয়েছে নাকি?
হ্যাঁ, না বর্তমানে না, বিক্রি হয়ে গেছে।
বর্তমানে কয় টাকা সর্বনিম্ন?
বর্তমানে আছে এখন নয়শো টাকার মতো আছে।
নয়শো টাকা। আর সর্বোচ্চ
সর্বোচ্চ আছে আপনার, সর্বোচ্চ আছে বিক্রি করে ফেলাইছি, এখন সর্বোচ্চ পঁচিশশো টাকার মতন আছে।
পঁচিশ টাকার মতন রয়েছে। আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ অবি খান,
আপনাদের আড়ত নাম?
পদ্মালিশগড়, পোর্ট রোড, বরিশাল।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা ব্যবসায়ী বিষয়ে কথা বলে জানিয়ে দিয়েছি আজকের বাজার দরদাম কত রয়েছে ইলিশ মাছের। দর্শক, তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখা পরবর্তী কোনো ভিডিওতে। এতক্ষণ সাথে আমি এইচ এম রুবেল, আল্লাহ হাফেজ।